আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টের পরবর্তী সময় যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, শেখ হাসিনা 5 আগস্ট ভারত চলে যায়। তার পরবর্তী সময় থেকে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের সমালোচনা এবং আলোচনার কমতি ছিল না এবং শেখ হাসিনা দেশে ফিরে আসা নিয়েও অনেক বেশি আলোচনা হয়েছে, অনেক বেশি প্রপাগান্ডাও ছড়ানো হয়েছে। এই কিছু মাস আগেও শেখ হাসিনা দেশে ফিরে আসা নিয়ে আল জাজিরার একজন সাংবাদিক জুলকারনাইন সায়ের সে একটি প্রপাগান্ডা ছড়িয়েছে। অনেকেই বলছে সত্য, কেউ বলছে প্রপাগান্ডা। তিনি কি বলেছিল? তিনি বলেছিল 14 জনের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। কয়েক মাস আগে তিনি এ সকল বিষয় নিয়ে অনেক বেশি জলগোলা করেছিল। এই কিছুদিন যাবৎ আবার সেম একই একটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে। ওই 14 জন শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য এতদিন কাজ করে গিয়েছে, এখন নির্বাচনের আগ মুহূর্তে নাকি তারা আবার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কিন্তু কে এই 14 জন বা কে এই 14 জনের টিম যে শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য কাজ করছে? জুলকারনাইন সায়ের তখনও কিন্তু নামগুলো ক্লিয়ার করেনি। এখনো যে আলোচনা হচ্ছে কেউ নামগুলো বলতে পারছে না। অনেকেই জাস্ট আন্দাজে ঢিল মারছে, বলছে কেউ প্রশাসনের মধ্যে আছে, কেউ ডক্টর সরকারের ভিতরে আছে, কেউ বিএনপির ভিতরে আছে, মানে এক একজন এক এক রকমের কথা বলছে। কেউ বলতেছে কেউ বিদেশে বসে কাজ করছে। আমার ব্যক্তিগত কথা হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য 14 জনের টিম কাজ করা লাগতেছে না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের আপামার জনতা কাজ করবে এবং কাজ করে যাচ্ছে। বাংলাদেশের জনগণই চাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসুক। আন্তাজি একটা ঢিল মেরে দিলাম 14 জনের টিম কাজ করছে, ইনসাইডার আছে 9 জন, আউটসাইডার আছে 6 জন, এভাবে বলে বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। একবার বলা হয় 14 জনের কথা, আরেকবার বলা হয় 15 জনের কথা। আরে ভাই, বাংলাদেশের 18 কোটি জনগণ কিছুদিন পরে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য কাজ করবে। কেন কাজ করবে? কারণ পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে, যদি বিএনপি আসে, বিএনপির কর্মকাণ্ড দেখেই 3 মাসের মধ্যে জনগণ বলবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। রাজপথে জনগণ নামবে, রাজপথে জনগণ নামলে আওয়ামী লীগের কর্মীরাও জনগণের সাথে একত্রিত হয়ে আন্দোলন শুরু করবে। তো এখানে 14 জনের টিম লাগে কেন, 15 জনের টিম লাগে কেন? এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে জনমনে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি করার কোনো মানে হয় না। শেখ হাসিনাকে যারা ভালোবাসে এবং যারা আওয়ামী লীগের কর্মী, তারা তো সকলেই চাইবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। 14 জনের টিম বানিয়ে বলেন, 15 জনের টিম বানিয়ে বলেন, বাংলাদেশে কি শুধু 14 জন বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে? কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। তাহলে বলতে পারেন কোটি মানুষের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। শেখ হাসিনা আরো অনেক আগে দেশে ফিরে আসতো, শুধু একমাত্র দেশের মানুষের কথা চিন্তা করে তিনি দেশে ফিরে আসতেছে না। কারণ তিনি যদি এখন বাংলাদেশে ফিরে আসে একদিনের ঘোষণা দিয়ে, ইন্ডিয়া থেকে কতক্ষণ বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে, আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে পাগল পাগল হয়ে যাবে এবং যারা অ্যান্টি আওয়ামী লীগের আছে তারাও রাজপথে নামবে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যাবে, ম্যাসাকার পরিস্থিতি হবে, কে কাকে মারছে কোনো ঠিক ঠিকানা থাকবে না। এই সকল বিষয় চিন্তা করে শেখ হাসিনা সকল বিষয় আগে হ্যান্ডেলিং হোক, শান্ত হোক, সকল কিছু ঠিকঠাক করে দেশে ফিরে আসবে, সেজন্য শেখ হাসিনা এখনো ভারতে বসে আছে এবং ভারতও সে কারণে গ্রিন সিগন্যাল দিচ্ছে না। তাই এই ধরনের যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, 14 জনের টিম কাজ করছে, 15 জনের টিম কাজ করছে, সরকারের ভিতরে আছে, প্রশাসনের মধ্যে আছে, আরে ভাই সারা বাংলাদেশই তো আওয়ামী লীগময়। এখন আপনি অলিতে গলিতে যেখানে যাবেন আওয়ামী লীগকে পাবেন। হয়তোবা তারা সংগঠিত হতে পারছে না, হয়তোবা তারা জানের ভয়ে, হয়তোবা তারা জেলের ভয়ে এখনো রাজপথে নেমে রাজপথ গরম করতে পারছে না। এই কালকেই ঘোষণা দেন আর্মি উঠে গেছে, কালকেই ঘোষণা দেন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। দেখেন না রাজপথে আওয়ামী লীগ ছাড়া কাউকে খুঁজে পান কিনা, দাঁড়াতেও পারবেন অন্য কোনো রাজনৈতিক দল। বিএনপিকে এখন অনেক বড় রাজনৈতিক দল মনে হয় না। আওয়ামী লীগকে শুধু রাজপথে নামতে দেন, মামলা হামলা দিবেন না, গুম করবেন না, খুন করবেন না, দেখবেন যে রাজপথ একদিনের মধ্যে আওয়ামী লীগ দখল করে ফেলেছে, বুঝেন নাই? আর এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনেছে। এটা আগামীতে সামনে ঘটবে, আর একটু সংগঠিত হতে দেন। নিষিদ্ধ করে রাখলেও ঘটবে, রাজপথে নামতে না দিলেও ঘটবে, কোণঠাসা করে রাখলেও ঘটবে। সংগঠিত হতে একটু সময় লাগবে, কিন্তু ঘটবে। কথা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ চুনোপুটি দল না যে আওয়ামী লীগের কয়েক লক্ষ ভোটার, আওয়ামী লীগের কোটি কোটি ভোটার আছে, কোটি কোটি সমর্থক আছে, লাখ লাখ কর্মী আছে আওয়ামী লীগের। কথা বুঝেন নাই? আওয়ামী লীগ যখন রাজপথে নামবে কেউ দমিয়ে রাখতে পারবেন না, এটা 100%। কোটি মানুষের টিমই কাজ করছে, কোটি মানুষই রাজপথে নেমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। তাই জুলকারনাইন সায়ার কিছু মাস আগে যে কথাগুলো বলেছে, যারা এখন এই কথাগুলা বিভিন্ন জায়গায় আবার তুলে আনতেছেন, সকলকে অ্যালার্ট করে দিচ্ছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, শেখ হাসিনা আবার ফিরে আসবে, আন্দাজে ঢিল মেরে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি উত্তেজনা সৃষ্টি করে লাভ নাই। বাংলাদেশ এমনি উত্তেজিত হয়ে আছে, শেখ হাসিনাকে কখন দেশে ফিরে আনবে সাধারণ জনগণ বসে আছে, ক্ষোভ নিয়ে বসে আছে, সুযোগ বুঝে সাধারণ জনগণ রাজপথে ঠিকই নামবে, তাদের দাবি আদায় করবে। জনগণ খুবই কষ্ট আছে, ব্যবসায়ীরা খুবই কষ্ট আছে, হয়তোবা ভয়ে এখন বিএনপিকে তেল মারছে, ডক্টর ইউনূসকে তেল মারছে, তেলও শেষ হয়ে এসেছে জনগণের কাছে, মারতে মারতে আর মারার জন্য তেলও নাই জনগণের। কথা বুঝতে পেরেছেন? জনগণ এখন শেখ হাসিনার অভাব বুঝতে পারছে, শেখ হাসিনা বাংলাদেশের জন্য কি ছিল হারে হারে জনগণ টের পাচ্ছে। তা না হলে 16-17 মাসে এই পরিস্থিতি বাংলাদেশ হতো না যে শেখ হাসিনা অনেক বড় ফেসিস্ট ছিল, শেখ হাসিনা গণহত্যাকারী ছিল, তার প্রতি 16-17 মাস পরে বাংলাদেশের মানুষ এত ভালোবাসা কেন দেখাবে? তার মানে শেখ হাসিনা বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, জনগণ এখন রিয়েলাইজ করতে পারছে। জনগণ 5 আগস্ট জনগণকে যে ব্রেনওয়াশ করে রাজপথে নামানো হয়েছে, জনগণ এখন সকল বিষয় ক্লিয়ারলি বুঝতে পারছে যে আমরা কি ভুলটা করলাম। আমরা শেখ হাসিনার মতো নেত্রীকে রাজপথে নেমে পতন করে আরেকটা বড় দানবের হাতে তুলে দিলাম। সেই দানবগুলা শেখ হাসিনা 16-17 বছরে যা দুর্নীতি করে নাই, তারা 16-17 মাসেই বাংলাদেশটাকে শেষ করে দিয়েছে, দুর্নীতি করে শেষ করে দিয়েছে, গুম হত্যা করে শেষ করে দিয়েছে। বাংলাদেশের আর কিছু অবশিষ্ট রাখে নাই। নারীরা সেভ না, ছেলেরাও সেভ না। মাদ্রাসার মধ্যে ছেলে বলাৎকার হয়, রাস্তার মধ্যে ধরে নিয়ে গিয়ে নারী বলাৎকার হয়, তাহলে কারা সেভ? সাধারণ মানুষও সেভ না। চিন্তা বেড়ে গিয়েছে, হত্যা বেড়ে গিয়েছে, গুম বেড়ে গিয়েছে। বাংলাদেশের কোন সেক্টর এখন সেভ না, কোন সেক্টরের মানুষ নিরাপদ না। প্রত্যেকটা জায়গায় মতের যখন মিলন হয় না তখন গিয়ে তার উপর মব করা হয়। কথা হচ্ছে যে শুধু এই সরকারের গুণগান গাইতে হবে, এনসিপির গুণগান গাইতে হবে, বিএনপির গুণগান গাইতে হবে, জামাতের গুণগান গাইতে হবে। ওদের গুণগান না গেয়ে যদি সঠিক কথা বলা হয়, আওয়ামী লীগের পক্ষে কিছু চলে যায়, তখন বলা হবে আওয়ামী লীগের দোষ, তখন আবার তাদের উপর মব করা হবে, তাদেরকে মামলা দেওয়া হবে, জেলে ভরে দেওয়া হবে, তা না হলে চাঁদা দাবি করা হবে। এভাবেই চলছে বাংলাদেশ। এ সকল বিষয়কে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এখন আবার মার্কেটে নিয়ে আসা হয়েছে। 14 জনের টিম আবার সক্রিয় হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য তারা আবার অ্যাক্টিভলি কাজ করছে। আরে ভাই, কোটি কোটি বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য দোয়া করছে এবং টিম হয়ে কাজ করছে। এটা তো ওপেন সিক্রেট। 14 জন 15 জন সংখ্যা দেওয়ার কি আছে? ভাওতাবাজি, এ সকল ভাওতাবাজি দিয়ে জনগণকে আর ব্রেনওয়াশ করতে পারবেন না, উত্তেজিত করতে পারবেন না এবং আওয়ামী লীগের উপর যে ঘৃণার চাষ হয়েছে সেটাও আর ঢুকিয়ে দিতে পারবেন না। জনগণ এখন আওয়ামী লীগকে ঘৃণা করে না, জনগণ এখন আওয়ামী লীগকে ভালোবাসে। জনগণ চায় আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, জনগণ চায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, জনগণ চায় একটি সুষ্ঠু নির্বাচন হোক যাতে আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় আনতে পারে। এটাই জনগণের সে। আপনারা বলেন না আওয়ামী লীগকে জনগণই প্রত্যাখ্যান করেছে, 5 আগস্ট রায় দিয়ে দিয়েছে। আসল রায় তো জনগণের ভোট, নির্বাচন আসতে দেন না। জনগণ কি রায় দেয় জনগণ ভোটের মাধ্যমে প্রমাণ করে দিবে। আপনাদের যদি এতই কনফিডেন্স থাকে নির্বাচনে কেন আওয়ামী লীগকে আসতে দিচ্ছেন না, গণতন্ত্রের কথা বলেন না, তার মানে কি আপনারা গালবাস, মুখে বলেন একটা, মনের মধ্যে আওয়ামী লীগকে নিয়ে ভয় আছে, সে কারণে ভোটে আসতে দিচ্ছেন না। এত জনপ্রিয়তা আপনাদের, এত বড় দল আপনারা, তাহলে আওয়ামী লীগকে কেন নির্বাচন আসতে দিচ্ছেন না? জনগণ এখন বুঝে না? ভালো করেই বুঝে। আওয়ামী লীগ এই অবস্থায় যদি নির্বাচনে আসে, একজন কলা গাছও যদি প্রত্যেকটা আসনে দাঁড়ায়, সকলে জয়লাভ করবে। অন্তত একদম খারাপ পরিস্থিতি হলে 100টা আসন পাবে যদি সরকার গঠন না করে। কারণ আওয়ামী লীগকে আপনারা বিরোধী দল হিসেবেও চাচ্ছেন না, কারণ বিরোধী দল হিসেবেও যদি আওয়ামী লীগ চলে আসে, আপনাদের এই সকল অপশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ 1 বছর 2 বছর পরে আন্দোলন শুরু করবে, আপনাদের সরকার পতন হয়ে যাবে, আওয়ামী লীগ আবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে আবার নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। এই ভয়ে তো আমরা সকলেই বুঝি। তাই প্রপাগান্ডা ছড়ানো বাদ দেন। আশা করছি আপনারা সকলেই সকল বিষয় বুঝতে পেরেছেন। কোনো প্রপাগান্ডায় কান দিবেন না, দোয়া করুন, সংগঠিত হন এবং রাজপথে নেমে কিভাবে আপনাদের দাবি আদায় করবেন সেই লক্ষ্যে কাজ করুন। ধন্যবাদ সকলকে।